এই যে আমি এখন আছি কোলালমপুর বুক বিন্তান পেবিলিয়ন সুপার মার্কেট এই যে আজকে ছুটির দিন অনেক মানুষ এখানে পেবিলিয়ন সুইটস এই যে কত বড় বিল্ডিং আশিতলা বিল্ডিং আকাশ ছোঁয়া কোলালমপুর মালয়েশিয়া এই যে দেখেন অনেক সুন্দর দেখতে শহরটা এই যে এটা হচ্ছে মালয়েশিয়ান জাতীয় ফল ডুরিয়ান কাঠালের মতো এই যে মার্কেটের সামনে কত মানুষ আজকে ঈদের ছুটি সবাই ঘুরতে বিল্ডিও এটা মালয়েশিয়ার মধ্যে করা একটা বিল্ডিং এটা দশটার ভিতরে একটা এটার থেকে বড় বড় বিল্ডিংও আছে ওকে বুকির বিনতান কুয়ালালামপুর মালয়েশিয়া বিশাল বড় মার্কেট এই যে সে উড়ন্ত ট্রেন এই যে এটা উপর দিয়ে চলে ট্রেনেরা কে এল Okay, bye bye.